গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প রিমা, লিখেছেন সংযুক্তা। মানু, ভাতটা হয়ে গেছে নাকি দেখ তো একবার, দিদি বেরোবে। আর পেঁয়াজ টমেটোটা কেটে একটু মাছের ঝালটা করে দে না, আমি পুজোয় বসবো। রিমা কিছু বলতে গিয়েও বলতে পারল না। গলার কাছে কান্নাটা দলা পাকিয়ে উঠল। এমন করে সবাই যদি আশা করে ও ঘরের কাজ করবে, তাহলে ও পড়াশোনাটা করবে কি করে? কিন্তু এই সামান্য কথাটুকু মনে হয় কেউ বোঝে না। রাগে গজগজ করতে করতে মায়ের কথা মতো ভাতের ফ্যান ছেঁকে নিয়ে পেঁয়াজ টমেটো কেটে মাছের ঝাল বসালো। এমন একটা জীবন কি ও চেয়েছিল? ম্যাথ নিয়ে অনার্স, এমএসসি, বিএড একে একে সব করে ফেলল, তবু একটা চাকরি করে উঠতে পারছে না। বেকারত্বের জ্বালা যেন কুড়ে কুড়ে খাচ্ছে। মাঝে মাঝে ইচ্ছে হয় সবকিছু ছেড়ে পালাবে, কিন্তু যাবে কোথায়? এই বাড়ি ছাড়া ওর যে আর মাথা গোঁজার জায়গাও নেই। পেঁয়াজটা পুড়তে শুরু করেছে, গন্ধ পেয়ে মা চেঁচালো, কি রে, পেঁয়াজ তো পুড়ে যাচ্ছে, কোন দিকে মনটা থাকে? একটা কাজ যদি ঠিক করে হয় তোর দ্বারা। মায়ের কথায় রিমার হুঁশ ফিরল। দেখল সত্যিই কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা কালো হয়ে গেছে অনেকটা। তাড়াতাড়ি জল ঢেলে ম্যানেজ করার চেষ্টা করতে লাগলো। সত্যি কোনো কিছুই যেন ও ঠিক করে করতে পারে না। সেখানে ওর দিদি সবেতেই পারফেক্ট, সুন্দর মেয়ে, ভালো ছাত্রী, আর এখন কন্ট্রাকচুয়াল হলো কর্পোরেশনের অফিসে কাজ করেও। সেখানে রিমা কি করছে? শুধু স্ট্রাগল, যার কোনো শেষ নেই, সীমাহীন স্ট্রাগল। আর উপরি পাওনা হলো ঘরের কাজ, বাড়ির লোকের গঞ্জনা আর অসীম ফ্রাস্ট্রেশন। যেমন তেমন করে মাছের ঝালটা করে দিয়ে দিদিকে খেতে দিল রিমা। কিন্তু খেতে বসেই দিদি মুখ বেজার করে বলে উঠল, ইস, কি করেছে সেটা? রিমার মুখ দিয়ে বেরিয়ে গেল, যেমন পেরেছে করেছি, না পোষালে নিজে করে নিবি। ব্যাস, সঙ্গে সঙ্গে দিদি রোজ দিনের মতো মাকে বলতে শুরু করলো, দেখলে তো মা কেমন কথা বলার ধরন, এ মেয়ে তোমাদের জ্বালিয়ে খাবে, এই বলে রাখলাম। রিমার খুব বলতে ইচ্ছে করলো, সামান্য একটা চাকরি নিয়ে যা তোর গরম, যেন কি না কি করছিস, টিকে তো রয়েছিস বসের সাথে এদিক ওদিক ঘুরে, সেসব যদি মারা টের পেত তাহলে একেবারে লক্ষ্মী সেজে ঘুরে বেড়ানো বের হতো তো। কিন্তু বলতে পারল না। বরাবর একটু মুখচোরা মেয়ে রিমা, কখনো নিজের পাশে দাঁড়াতে পারে না ঠিক করে।
যে বন্ধুদের দিদি আছে কত ভালো কিছু শোনে তাদের সম্বন্ধে, আর ওর দিদি সব কিছুর থেকে আলাদা। সারাক্ষণ শুধু ওকে কোণঠাসা করেই কি যেন এক শান্তি পায়। রিমা যখন গ্র্যাজুয়েশন কলকাতা থেকে করার সুযোগ পেল, অন্য কেউ হলে খুশি হতো, কিন্তু ওর দিদি হতে পারেনি। বাবা মাকে খুব বুঝিয়েছিল যাতে ওকে কলকাতায় ভর্তি না করে, কিন্তু রিমার বাবা তবু ওকে ভর্তি করেছিলেন। ছোট মেয়ের স্বপ্নটা উনিই হয়তো অনুভব করেছিলেন। কিন্তু অনার্সের পর বাড়ি ফেরার সিদ্ধান্তটাই ভুল হয়ে গেল রিমার। উচিত ছিল ওখান থেকেই এমএসসিটা করার। বাবার হঠাৎ শরীর খারাপ হলো বলেই ওকে আরও তড়িঘড়ি চলে যেতে হলো কলকাতার পাত্তারি গুটিয়ে। তখনই হয়তো স্বপ্নগুলো পিছনে রয়ে গেল, অনেক ক্রোশ পিছনে। খাতার মধ্যে অঙ্ক করতে করতে আবার অন্যমনস্ক হয়ে গেল ও। অঙ্ক করতেও যেন আর ভালো লাগে না। কি হবে এত অঙ্ক করে, জীবনের কোনো অঙ্কই তো মেলাতে পারল না। অনলাইনে কিছু ব্যাংকিং প্রিপারেশনের জন্য ক্লাসের সাবস্ক্রিপশন নিয়েছে। টানা ক্লাস না করলে কিছু লাভ নেই, কিন্তু সংসারের ঠেলায় কিছু করেই উঠতে পারছে না। কখনো মায়ের আর্জি, কখনো দিদির কথা, এসব শুনতে শুনতেই দিন কেটে যাচ্ছে। বাবা চায় সবকিছু এড়িয়ে ও পড়াশোনা করুক, কিন্তু কি আর বলবে, ওনার গুণই তো মেয়ে পেয়েছে। উনি কিছু জোর দিয়ে বলতে পারেন না। তবু বাবা মাঝে মাঝে এসে বলেন, এটুকু পড়লে কি করে হবে মানু, এত কাজ করিস কেন? রিমা তখন মুখ নামিয়ে বলে, আমি না করলে কে করবে বাবা? দিদি বেরিয়ে যায়, মায়ের হাঁটুতে ব্যথা, বাড়িতে থেকে এটুকু না করলেও তো খারাপ লাগে। বাবা তখন মাথায় হাত দিয়ে বলেন, নিজের দিকটাও একটু নজর দে এবার, কতক্ষণ আর পড়ছিস, এইটুকু পড়াশোনা করে চাকরি হবে? রিমা কোনো উত্তর খুঁজে পায় না। 28 বছর বয়সে ঘরে বসে থাকাটা সত্যিই অভিশাপ। কিন্তু কি করবে ও? দিদির একটা বয়ফ্রেন্ড আছে, সে এখন ঘরবাড়ি করবে, তারপর বিয়ে করবে বলেছে। তাই বাবা মা রিমার দেখাশোনা শুরু করলো। কিন্তু মোটা মেয়ে, বয়স বেশি, আর বাবার পণ দেওয়ার জোর নেই। কে আর এগিয়ে আসবে এমন মেয়ের জন্য? সত্যি কিছুই হবে না ওর। বন্ধু বান্ধবী সময়ের সাথে পিছনে রয়ে গেছে। এখন শুধু দায়িত্ব, এমন দায়িত্ব যার কদর কেউ বোঝে না। এইসব আনমনে ভাবছিল অঙ্ক খাতার মাঝে বসে। হঠাৎ ফোনটা বেজে উঠল, দিদির ফোন। দিদি তো ওকে সচরাচর ফোন করে না, যেটুকু করে টাকা চাইতে।
অদ্ভুত লাগে ওর, সামান্য টিউশনি করে নিজের খরচটুকু জোগায় ও। সেখানে ওর দিদি ওর কাছে টাকা চাইতে কুণ্ঠাও বোধ করে না। তাই ভাবলো হয়তো সেরকম কোনো টাকাই চাইবে, তাই ইচ্ছে করে ফোনটা ধরলো না। কিন্তু ফোনটা আবার বাজতে লাগলো। বাধ্য হয়ে ফোনটা ধরলো রিমা। ফোনের ওপাশে শুধু দিদির কান্না শোনা যাচ্ছে, how how করে কেঁদে যাচ্ছে শুধু। রিমা কিছু বুঝতে পারছে না, এই তো ভালোভাবে অফিস গেল, এরই মধ্যে কি হয়ে গেল। রিমা এক মুহূর্তে দিদির সব খারাপ ব্যবহার, টোন কেটে কথা বলা, ওর বিরুদ্ধে মাদের উস্কানি দেওয়া সব ভুলে গেল। শুধু দিদির কান্না শুনে মনটা খুব কেঁদে উঠল ওর। ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে দিদি তোর? সব ঠিক আছে? এত কাঁদছিস কেন? অনেকক্ষণ পর একটু স্বাভাবিক হয়ে দিদি বলল, আমার চাকরিটা আর নেই রে বোন, আমি কি করব এখন বল? স্যার আমাকে কথা দিয়েছিল আমার পোস্টটা পার্মানেন্ট করে দেবে, আর এখন মুখ ঘুরিয়ে বসে আছে। আমি কি করি বলতো, কিচ্ছু মাথায় আসছে না। এসব জায়গায় এই তো হয়, ফুর্তির বিনিময়ে প্রতিশ্রুতি অনেক আসে, কিন্তু বাস্তবে সেটা কার্যকরী হয় না। রিমার জায়গায় ওর দিদি থাকলে হয়তো ওর কষ্ট দেখে মজা পেত, শান্তি পেত, কিন্তু রিমা তো তেমন মেয়ে না। দিদিকে শান্ত করে বলল, তুই অত ভাবছিস কেন, সব ঠিক হয়ে যাবে। তুই বাড়ি চলে আয়, অন্য চাকরির চেষ্টা করবি, তাতে কি আছে? অয়নদা আছে, আমরা আছি, ঠিক রাস্তা বের করে নেব, তুই বাড়ি চলে আয়। অয়ন রিমার দিদির বয়ফ্রেন্ডের নাম। বাড়িতে ভালোই যাতায়াত আছে, পরিবারের সদস্যের মতন, তাই খুব সহজেই ওর কথা মাথায় এলো রিমা। কিন্তু দিদি ওর নাম শুনেই ফোঁপাতে ফোঁপাতে বলে উঠল, আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই রে। অয়ন অনেকদিনই বলে দিয়েছে ও আমাকে বিয়ে করতে পারবে না, আমাদের কাস্ট মিলছে না বলে ওর বাড়ি মানছে না। আমি এখন কি করব, আমি কিচ্ছু বুঝতে পারছি না। রিমা অবাক হয়ে গেল, অয়নদা এসব বলেছে? ওই দিদি কাউকে কিছু জানায়নি তো, ভেঙেও পড়েনি এতদিন। তবে কি দিদিও মেনে নিয়েছিল সেসব, নাকি বসের সাথে নতুন কিছু ভেবেছিল? সব হয়তো ওকে বলতে পারছে না। রিমা সব প্রশ্ন উপেক্ষা করে শুধু বলল, তুই বাড়ি চলে আয়, সব ঠিক হয়ে যাবে, শুধু তুই বাড়ি চলে আয়। ফোনটা রেখে রিমা ভাবতে লাগলো, এর নাম প্রেম? এগুলো ভালোবাসা? এগুলো যদি ভালোবাসার মানে হয় তাহলে ভালো হয়েছে ও কোনো সম্পর্কে জড়ায়নি।
একজন সম্পর্কে থেকেও বসের থেকে সুবিধা নেওয়ার জন্য তার সাথে অবলীলায় ঘোরাঘুরি করে, আর একজন এতদিন সম্পর্ক রাখার পর বাবা মা মানছে না বলে সহজেই এড়িয়ে যায়। ভালোই হয়েছে, এমন মানুষদের জন্য সত্যি ভালোবাসার নামটা কলঙ্কিত হয়ে যায়। দিদি বাড়ি ফিরে আসার পর মা দিদিকে অনেক বোঝালো, কিন্তু বাবা রিমার ঘরে এসে শুধু বলল, তোর দিদি ভালো গল্প বলতে পারে বুঝলি তো, তুই আর এসবের মধ্যে থাকিস না। কলকাতার মেসে আমি কথা বলেছি, আমি জানি ওখানকার স্কুলগুলো বারবার অ্যাপ্লাই করেও তুই ক্যান্সেল করেছিস শুধু আমাদের কথা ভেবে, কিন্তু আর করিস না, এখানে থাকলে তুই বাঁচতে পারবি না। বেরিয়ে পড় এখান থেকে, যা রিমা, এবার নিজের জীবনটা একটু নিজের মতো করে বাঁচ। সব যেন রিমার মাথার উপর দিয়ে যাচ্ছে। দিদির চাকরি চলে গেল, বাবার পেনশনের টাকায় বাবা এত কিছু ম্যানেজ করবে কি করে? রিমার প্রশ্নটা হয়তো বাবা বুঝতে পারল, বলল, তোর দিদি ভুলে গেছে ওই জায়গাটা আমারও কর্মক্ষেত্র ছিল, ওর সব খবরই আমি পেয়েছি। দিনের পর দিন ফাঁকি দিলে কোনো বস চাকরি বাঁচাতে পারে না, তাই ওকে আমি ভরসা করি না। তবে বাবা হিসেবে আমার দায়িত্ব আমি দুজনের ক্ষেত্রে সমান পালন করতে চাই। তোর দিদি কি করবে জানি না, কিন্তু তোর জন্য রাখা বিয়ের টাকাটা তুই নিজের সেটেল হওয়ার কাজে লাগা, আমরা এখানে ঠিক চালিয়ে নেব। রিমা আর কথা বাড়ালো না। এই সুযোগটা গেলে ও হয়তো সত্যিই আর এখান থেকে বেরোতে পারবে না। আনন্দে চোখে জল এসে গেল ওর। বাবাকে জড়িয়ে ধরে শুধু বলল, thank you বাবা। বাবা রিমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যা মানু, নতুন জীবন তোর জন্য অপেক্ষা করছে, আর পিছনে তাকাস না। শুধু মনে রাখবি, দুনিয়াতে সুবিধা নেওয়ার লোকের অভাব নেই। নিজেরটা না বুঝলে শিখলে সবসময় পিছনেই রয়ে যাবি। খুব দামি কথাগুলো বলল বাবা। সবাই এমন করে দ্বিতীয় সুযোগ পায় না নিজেদের জীবনে। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণ করার সুযোগ অনেক রিমাই পায় না। হারিয়ে যায় জীবনের অন্ধকারে, আর ফিরতে পারে না আলোর পথে। কিন্তু রিমা পেয়েছে নতুন সুযোগ তার স্বপ্নগুলো বাঁচার জন্য। আর পিছনে তাকানো নয়, এগিয়ে গেল রিমা সামনের দিকে, অনেক আশা আর ভরসা দিয়ে নিজের নতুন জীবনের পথে।